আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। শিলা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে আরো একবার স্বাগত। আজকে বেশ কয়েকদিন পরে আবার ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে বেশ কয়েক ধরনের এলইডি ডিসপ্লে করে রাখা আছে। এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, অ্যাস্টন ব্র্যান্ড আছে, Alpha brand, LRC, জেবিকো, golden plus, gold touch. এখানে বেশ কয়েকটা ব্র্যান্ডের টিভি আছে। তারপরে আছে হচ্ছে ভিশনের এলইডি টিভি, দেখতে পাচ্ছেন ভিশনের এলইডি টিভি। তো এই ভিশনের এলইডি টিভিতে আমি বেশ ছাড় দেব। এখন আমি কিছু কোয়ালিফিকেশন এবং কিছু ওয়ারেন্টি সম্পর্কে বলি। আমার এখানে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন অফিসিয়াল, অর্থাৎ যে কোনো প্রোডাক্টের সমস্যা হোক আপনারা আমার এখান থেকে সার্ভিস করা নিতে পারবেন। দেন আপনারা কোম্পানির ওখান থেকেও সার্ভিস করা নিতে পারবেন। সবার সার্ভিস সেন্টার আছে বা কোম্পানির অফিস আছে, সেখান থেকেও সার্ভিস করা নিতে পারবেন। এখন আসেন হচ্ছে ওয়ারেন্টির ব্যাপারে। আমার এখানে যে টিভিগুলো আপনারা নেবেন প্রত্যেকটা টিভি কিন্তু 5 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছরের ফুল ওয়ারেন্টি পাবেন, আরেক মাসের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। অর্থাৎ 1 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, নতুন একটা টিভি নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আমার এখান থেকে পেয়ে যাবেন। ডিস্টার্ব হয়েছে দিয়ে নতুন আরেকটা নেবেন, কোনো ঠিক করা লাগবে না। দেন হচ্ছে 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনার একটা টাকাও লাগবে না, কোম্পানির রেসপন্সিবিলিটি এটা। অর্থাৎ প্রোডাক্টের যে কোনো সমস্যা হোক কোম্পানি এটা সার্ভিস করে দেবে বিনামূল্যে। তারপর হচ্ছে 5 বছরের ফ্রি সার্ভিস, অর্থাৎ পার্টসের টাকা দিবেন, টেকনিশিয়ানের টাকা দেওয়া লাগবে না। তা আমার এখানে যে টিভিগুলো আপনারা প্রত্যেকটা টিভি অফিসিয়াল। এবার আসেন হচ্ছে এই টিভিগুলো আপনারা যাতায়াত অবস্থায় কিভাবে নেবেন। যাতায়াত অবস্থায় আমরা এখান থেকে পাঠিয়ে দেবো, আপনারা জাস্ট অর্ডার করবেন। আর সেক্ষেত্রে যদি টিভি যাতায়াত অবস্থায় ভেঙেও যায় তাহলে কিন্তু আপনার কোনো টাকা পয়সা লাগবে না, অর্থাৎ আপনি নতুন টিভি পাবেন। দেন হচ্ছে আমার এখান থেকে যে টিভিগুলি আপনারা অর্ডার করেন না কেন কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। কারণ বর্তমানে এমন একটা সমস্যা হয়েছে যে আপনার কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে কোনো টিভি আপনাকে ডেলিভারি দেবে না, সে টাকাটা তাদের পকেটে নিয়ে নেবে। সো আমরা কোনো অ্যাডভান্স না নিয়ে আপনার টাকাটা টিভিটা ডেলিভারি দিচ্ছি। অর্থাৎ আপনার বাসায় পৌঁছানোর পরে আপনি টিভিটা চেক করবেন, টিভিটা চেক করার পরে যদি দেখেন আমি ভিডিও কলে যা দেখাইছি সেম টিভিটা আপনাকে আমি দিয়েছি, তাহলে আপনার ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এবার আসেন হচ্ছে টিভি সম্পর্কে। এখানে দেখেন এটা একটা ফ্রেমলেস টিভি, তারপর এটা একটা ফ্রেমলেস টিভি, এটা একটা ফ্রেমলেস টিভি। এটা হচ্ছে gold touch, golden plus, LRC, MME, Hamim, general, এই 5-6টা কোম্পানির প্রাইস সেম। অর্থাৎ 10,500 টাকা হলেই এই 32 ইঞ্চি বেসিক এলইডি টিভি আমার এখান থেকে পাবেন। আর এই টিভিগুলোতে আপনি কি করতে পারতেছেন, এক হচ্ছে টিভি দেখতে পারতেছেন ডিশ লাইন ব্যবহার করে, দ্বিতীয়ত হচ্ছে pen drive, memory card, CC camera, কম্পিউটারে, ইভেন ডিভিডি ব্যবহার করতে পারবেন আপনারা।
আবার চাইলে এই টিভিগুলো আপনারা অ্যান্ড্রয়েড বক্সের মাধ্যমে স্মার্ট করে নিতে পারবেন, সে সুযোগ সুবিধা আছে। এখন কেউ যদি বেসিক টিভির মধ্যে ডাবল গ্লাস নিতে চাচ্ছেন, অর্থাৎ বাচ্চা কাচ্চা আছে, আঘাত করলে ভয় পান ভেঙে যাবে, তাদের জন্য ডাবল গ্লাস, অর্থাৎ আপনি আঘাত করবেন ভাঙবে না, এরকম নিতে চাইলে আপনাদের 1000 টাকা বাড়তি দিতে হবে, অর্থাৎ 11,500 টাকা হলেই আপনারা ডাবল গ্লাস 32 ইঞ্চি বেসিক এলইডি টিভি পাবেন, সেম ওয়ারেন্টি থাকবে। দেন এবার আসেন হচ্ছে স্মার্ট টিভিতে। এই যে টিভিগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউটিউব চলতেছে, কত সুন্দর নিখুঁতভাবে চলতেছে, কোনো বাফারিং হবে না। তারপরে দেখেন এই যে আরেকটা টিভি, এটাও কিন্তু ইউটিউব চলতেছে, এটাও ইউটিউব চলতেছে। তো এই যে টিভিগুলো, এগুলো হচ্ছে YouTube, Netflix, Prime Video, free dish এবং বেসিক টিভির যে ফেসিলিটিগুলো আছে এই টিভিতে সেম ফেসিলিটিগুলো থাকতেছে। সো এই চমৎকার টিভিটা Android system, 2 GB RAM, 16 GB ROM, এই টিভিটা নিতে পারবেন মাত্র 11,500 টাকায়। আপনারা জানেন যে বর্তমানে বাজেট কিন্তু পাস হয়েছে, বর্তমানে প্রত্যেকটা টিভির দাম 2000 3000 টাকা করে বাড়তি। আপনারা চাইলে অন্যান্য ইউটিউবারদের ভিডিও দেখতে পারেন, সেখানে দেখবেন যে অনেক রেট বাড়তি, কোনোটা টিভিতে 2000, কোনোটা টিভিতে 3000, কোনোটা টিভিতে 1500, 2500 টাকা বাড়তি। কিন্তু আমি একমাত্র আগের দামে টিভি দিচ্ছি, কারণ আমার এখানে হিউজ কালেকশন আছে। আপনারা একটু দেখেন লক্ষ্য করে, এখানে দেখেন হিউজ কালেকশন টিভি কিন্তু আমরা এখানে রেখে দিচ্ছি। সো আপনারা এই স্টক যতদিন পর্যন্ত আছে আপনারা এই রেটই পাবেন, অর্থাৎ 11,500 টাকায় কিন্তু অ্যান্ড্রয়েড টিভি পাচ্ছেন। আর কেউ যদি এই অ্যান্ড্রয়েড টিভির মধ্যে ডাবল গ্লাস নিতে চাচ্ছেন তাদের কিন্তু 1000 টাকা করে বাড়তি দিতে হবে, অর্থাৎ 12,500 টাকা হলেই অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস টিভিটা পেয়ে যাবেন। এবার কেউ যদি ভয়েস কন্ট্রোল নিতে চাচ্ছেন, অর্থাৎ এই ফ্রেমলেসের মধ্যে ভয়েস কন্ট্রোল নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে 12,500 টাকা, আর ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল নিতে চাইলে 13,500 টাকা। সো আপনারা বুঝতে হবে যে ক্যাটাগরি অনুযায়ী একটু রেটটা বাড়তি হবে। এবার আসেন হচ্ছে 2 বছরের, আরেকটা বলি 1 বছরের মধ্যে, সেটা হচ্ছে অ্যাস্টন ব্র্যান্ডের। এই দেখেন অ্যাস্টনের প্যাকেটটা দেখেন আপনারা, একটু অ্যাস্টনের প্যাকেটটা দেখাই। এটা হচ্ছে অ্যাস্টনের প্যাকেট। তো কেউ যদি এই অ্যাস্টনের ফ্রেমলেসের মধ্যে নেন বা এই ডাবল গ্লাসের মধ্যে নেন, অর্থাৎ এই ডাবল গ্লাস অ্যান্ড্রয়েড টিভিটা নিলে দাম পড়বে হচ্ছে 13,500 টাকা। যদি এটার মধ্যে ফ্রেমলেস নেন, অর্থাৎ এরকম ফ্রেমলেস, আঘাত করবেন না কিন্তু খুব সুন্দর মতো সার্ভিস দেবে, এই ফ্রেমলেসের মধ্যে নিলে 1000 টাকা কম, অর্থাৎ 12,500 টাকা। আর কেউ যদি এই ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল নেন 14,500 টাকা, ফ্রেমলেসের মধ্যে ভয়েস কন্ট্রোল নিলে 13,500 টাকা। এটা হচ্ছে অ্যাস্টন ব্র্যান্ডের মধ্যে। এবার আসেন হচ্ছে 2 বছরের গ্যারান্টি সহকারে। এখন যা দেখালাম প্রত্যেকটা 1 বছর, এবার হচ্ছে 2 বছরের প্যানেল গ্যারান্টি। আর এই টিভিটা যদি কোনো সমস্যা হয় 2 মাসের মধ্যে কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন আমার কাছ থেকে। তারপরে যদি 1 সপ্তাহের মধ্যে কোনো রুচি চেঞ্জ হয় তাহলে আপনারা এই টিভিতে বড় টিভি নিতে পারবেন, ছোট টিভি নিতে পারবেন, অ্যাজ your wish. এবার আসেন এই টিভিটা, এই টিভিটার মধ্যে প্যানেলটা 2 বছরের 10 বছরের ফ্রি সার্ভিস পাবেন। এটা হচ্ছে androide tv. এই অ্যান্ড্রয়েড টিভিটা নিলে পাবেন হচ্ছে 12,900 টাকা, অর্থাৎ 12,900 টাকা কিন্তু আলফা ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টি সহকারে androide tv. সো আমি মনে করি এটা বেস্ট বেস্ট বেস্ট। এখন কেউ যদি এটার মধ্যে ভয়েস কন্ট্রোল নিতে চান মাত্র 13,900 টাকা, তাও আবার 2 বছরের। সো এই ফেসিলিটিটা আমার এখান থেকে পাবেন। এবার আসেন হচ্ছে 3 বছরের প্যানেল গ্যারান্টি। দেখেন এই যে টিভিটা দেখেন জেবিকিউ ব্র্যান্ডের, এই টিভিটা যদি কেউ নিতে চাচ্ছেন আমার এখান থেকে এটা হচ্ছে ডাবল গ্লাসের ভয়েস কন্ট্রোল টিভি, ডাবল গ্লাসের ভয়েস কন্ট্রোল androide tv. এই টিভিটা যদি কেউ নিতে চাচ্ছেন তাদের রেট পড়বে হচ্ছে 16,500 টাকা, 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে কেউ যদি ফ্রেমলেস নেন পেয়ে যাবেন হচ্ছে 15,500 টাকা। সো জেভিকো তো জানেনই, ইলেকট্রনিক্সের মধ্যে মাদার অফ ব্র্যান্ড, একটা লোকাল ব্র্যান্ডের মধ্যে খুবই চমৎকার একটা জেভিকো ব্র্যান্ড। সো এই টিভিটা আপনারা চুজ করতে পারেন, খুবই ভালো মানের, কালার রেজুলেশন অনেক হাই। এবার আসেন হচ্ছে ব্র্যান্ডের টিভির কথা বলতে গেলে আপনি আসেন ভিশনের টিভি। অনেকে বলেন ভাইয়া আমি ভিশনের টিভি নিতে চাচ্ছি। এই দেখেন এটি হচ্ছে ভিশনের টিভি, এটা মডেল হচ্ছে 32Z20, 32Z20। আর এখানে দেখেন এটা হচ্ছে 32E50। এটা হচ্ছে 4 বছরের প্যানেল গ্যারান্টি, এটা হচ্ছে 2 বছরের প্যানেল গ্যারান্টি, অর্থাৎ 2 বছরের পার্টস এবং প্যানেল সম্পূর্ণ গ্যারান্টি। এই টিভিটার রেট হচ্ছে বাজার রেট, যেটা ডিপি রেট বলা হয়, সেটা হচ্ছে 24,300 টাকা। আমার কাছ থেকে যদি নেন 26% ডিসকাউন্ট, অর্থাৎ 17,890 টাকা পড়ে। যান 17,800 টাকায় দাম রাখবো এই টিভিটা যদি আমার কাছ থেকে কেউ পারচেস করেন। আর কেউ যদি এই টিভিটা আমার কাছ থেকে নেন, এই টিভিটার রেট পড়ে হচ্ছে 29,500, এটা হচ্ছে 2.5% ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 21,200 টাকা। তো এই চমৎকার ফেসিলিটিগুলো একমাত্র শিলা ইলেকট্রনিক্সই দিয়ে থাকে। আর আপনারা জানেন শিলা ইলেকট্রনিক্সের নবাবপুরের বৃহত্তম নবাবপুরের একটা কেন্দ্রবিন্দুতে অবস্থিত। আর আমার দোকানে আসার লোকেশনটা হচ্ছে শিলা ইলেকট্রনিক্স, আলামী সুপার মার্কেট, দ্বিতীয় তলায় D7/2 দোকান নাম্বার, যা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের 6 নাম্বার গেটের অপোজিটে। অথবা যারা অনলাইনে আমার এখানে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, টাটা।